আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং রমজান ঈদ উপলক্ষে আপনাদের জন্য ধামাকা অফার নিয়ে চলে এসেছি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন পাকিস্তানি জমজম সুইসের এত দারুণ দুটি কালারের ড্রেস, একটা হচ্ছে ব্লু কালার সবার ফেভারিট, আর আরেকটি হচ্ছে ব্ল্যাক কালার সবার মোস্ট ফেভারিট। সো আমরা এই দুটি ড্রেস, যেটা হচ্ছে বর্তমান সময়ের আমাদের অফলাইন শোরুমও যদি বলেন, আপনারা যারা এসেছেন দেখেছেন এই ড্রেসগুলো কী পরিমাণ চাহিদা। বিশেষ করে এখন গিফটের সময়, গিফটের জন্য অনেক কাপড় একটু ভালো মানের ড্রেস চাচ্ছেন, তো আপনারা কিন্তু এগুলো একদমই নির্ভয়ে নিয়ে যেতে পারেন। এত ভালো মানের কাপড় প্লাস হচ্ছে ডিজাইনগুলো একেবারেই ফ্যাশন ট্রেন্ডের মধ্যে আছে। সো আমি ফার্স্ট অফ অল হচ্ছে ব্লু কালারটা আপনাদেরকে দেখাবো। অ্যান্ড যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও দুটি আউটলেট শোরুম আছে, যেটা আমি শুরুতে আপনাদেরকে অ্যাড্রেস বলে নেই, শোরুমের কথা বলেছিলাম। তো অ্যাড্রেসটা আমরা বেসিক্যালি হচ্ছে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকে, আপনারা সেখান থেকে দেখে সরাসরি এসে পারচেস করে নিতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটা এত দারুণ একটি কন্ট্রাস্ট আপনারা পাচ্ছেন। Sorry for background noise. So এটা হচ্ছে কামিজের কাপড়টা যেটা বলতেছিলাম। জামাটার মধ্যে দেখেন কতটা সুন্দর একটি কম্বিনেশন আপনারা পাচ্ছেন। পাশাপাশি হচ্ছে এটার মধ্যে যে এমব্রয়ডারিগুলি করা আছে, এটা আসলেই হচ্ছে দেখার মতো। মানে এত সুন্দর একটি কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি, সবার কাছে খুবই ভালো লাগবে। আর সবচাইতে বেশি ভালো লাগবে এটার প্রাইসটা শুনলে। তো এখানে দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এগুলি আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। রাফ অ্যান্ড টাফ বলতে যেটাকে আমরা বোঝাই, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। কাপড়গুলি যেভাবে খুশি সেভাবে ওয়াশ করতে পারবেন। কাপড়ের কালারের যেমন আছে তেমনই থাকবে। সো আপনারা যারা ইতিমধ্যে জমজম সুইসের এই ভ্যারিয়েন্টগুলো নিয়েছেন, এটা কিন্তু একদমই হচ্ছে এই গ্রেড মানে যে ভ্যারিয়েন্টটা আছে সেটাই। তো জমজম সুইসের কাপড়গুলো বেসিক্যালি হচ্ছে এগুলো একটু হার্ড থাকবে, ধোয়ার পরে তারপরে সফট হবে। এগুলো একদমই প্রিমিয়াম কোয়ালিটি। আর এই ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক থাকে। আপনারা জমজম সুইসের প্রিন্টেড ড্রেসগুলো দেখেছেন, সেগুলো কিন্তু একদমই কমন হয়ে যায়। বাট এই যে ডিজাইনগুলো আজকে দেখাচ্ছি, এগুলো একেবারে ডিফারেন্ট থাকে। মানে এগুলো ডিজাইনের প্যাটার্ন থেকে শুরু করে ডিজাইনের যে কালারগুলো আছে বা হচ্ছে যেই কম্বিনেশনটা আছে, আপনারা টোটালি ইউনিক পাবেন, অন্যান্য ড্রেসের থেকে একটু আলাদা পাবেন। তো এটা হচ্ছে ড্রেসের লুকটা, একটু ধরো ড্রেসের লুকটা সম্পূর্ণ একটু ধরো। এই যেটা হচ্ছে ড্রেসের লুকটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর লাগবে যখন আপনারা ড্রেসটা বানিয়ে পরবেন। আর প্রাইসটা বলে দিচ্ছি, এই চমৎকার ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র তেরোশো টাকা। এখন ডিসকাউন্ট অফারে আপনারা পাবেন মাত্র তেরোশো টাকা। সো খুব ঝটপট করে কিন্তু অর্ডারটা করে ফেলতে হবে। ওনাটা দুইটা পাশে দেখেন কত সুন্দর করে কাট ওয়ার্ক প্লাস হচ্ছে এত চমৎকারভাবে মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। রাইট now এটা যে কালার আছে, কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মাঝে। ব্ল্যাক কালার কার না ভালো লাগে বলেন, যদি সেটা কম্বিনেশনটা হয় আপনার নিজের মনের মতো। এই জন্য আমি শুরুতে যখন বলেছিলাম বলেছিলাম মোস্ট ফেভারিট, কারণ ব্ল্যাক কালারটা সব আপুরাই, আপনি একশো জন আপুকে জিজ্ঞেস করেন প্রায় হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট আপুরাই বলবে যে ব্ল্যাক লাভার। কারণ হচ্ছে ব্ল্যাক কালারটা পার্টি ওয়ারের জন্য সবচেয়ে বেস্ট। বিশেষ করে আপনি যে কোনো পার্টিতে ব্ল্যাক কালার একটি ড্রেস পরে যখন যান তখন আপনার লুকিংটা কিন্তু অন্যদের থেকে একটু বেশি আকর্ষণীয় থাকে। সো এই জন্য হচ্ছে ব্ল্যাক কালারের উপরে আপনারা সবসময় একটু বেশি হচ্ছে আকর্ষণ থাকে। আর এটা হচ্ছে কামিজটা, অ্যান্ড এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা আবারও বলছি মাত্র তেরোশো টাকা করে। আর এই ড্রেসগুলো আপনারা আমাদের চাঁদনি চকেও পেয়ে যাবেন। তো অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের চাঁদনি চকের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে একেবারে নিচতলাতেই আমাদের দোকানটা। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। মার্কেটে ঢোকার প্রথম দোকানটাই আমাদের। যারা ইতিমধ্যে ভিজিট করেছেন জানেন চাঁদনি চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। সেটা আপনার এখন তো সিজন বাজার, এমনিতেই কাস্টমার অনেক বেশি থাকে, ওই এরিয়াতে অনেক বেশি ভিড় থাকে। আনসিজন বাজারও আমাদের এখানে আলহামদুলিল্লাহ কাস্টমার অনেক বেশি থাকে। যারা একটু মানে ভিড়ভাড়টা এড়িয়ে কেনাকাটা করতে চাচ্ছেন তারা চলে আসবেন ধানমন্ডিতে। ধানমন্ডি অ্যাড্রেসটা হচ্ছে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নম্বর, গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ের লিফটের নয় আসবেন। প্রাইস হচ্ছে তেরোশো টাকা করে দিচ্ছি। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।